প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে আমাদের বাংলাদেশের প্রকৃতি, তার মাঝে রয়েছে প্রকৃতির নানান রূপ ও রং। প্রকৃতির খোঁজে আমরা যখন হারিয়ে যাই তখন একটি অন্যরকম শান্তি খুঁজে পাই। তেমনই প্রকৃতির খোঁজে আজকে আমরা চলে যাচ্ছি মেহেরপুর জেলা বাড়াদি ফার্মে। প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের এই মেহেরপুর জেলাতে আসতে হবে। বাড়াদি ফার্মে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে? মেহেরপুর জেলা এবং চুয়াডাঙ্গা জেলা থেকে খুব সহজে এখানে চলে আসা যায়। মেহেরপুর এবং চুয়াডাঙ্গা মেন বাজার থেকে মাত্র 20 টাকা অটো বা ভ্যান ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন বাড়াদি ফার্মে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বর্তমানে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে মেহেরপুর জেলা বাড়াদি ফার্ম। আর এখানে কিন্তু সেই সূর্যমুখী ফুল দেখতে আজকে আমি চলে আসলাম এবং সম্পূর্ণ জায়গাটা আর কি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আজকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসলে সূর্যমুখী ফুল তো অনেক জায়গায়ই চাষ করা হয়, কিন্তু এই জায়গাটি আসলে এতটি জনপ্রিয় হয়ে গেছে, মানুষ এখানে এসে অনেক ভিড় করে এবং সূর্যমুখী ফুল দেখে।
তো গাইজ, আমরা এসেছি আজকে ফুলের রাজ্যে, যেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার বাড়াদি ফার্মে। আসলে এই জায়গাতে প্রতি বছরই সূর্যমুখী ফুল চাষ করা হয়। আর যেহেতু ফার্মের মধ্যেই এই জায়গাটা, বুঝতে পারছেন, মোটামুটি অনেকটাই কিন্তু বড় জায়গা নিয়ে কিন্তু এই সূর্যমুখী ফুলগুলো লাগানো হয়। আর আসলে সূর্যমুখী ফুল সবারই কম বেশি পছন্দ, সেজন্য বুঝতেই পারছেন মানে এই জায়গাতে আপনার ফার্ম, যেহেতু অন্য সময় কিন্তু মানুষ কিন্তু এত দেখা যায় না। তো আসলে এখানে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বা উৎসব চলতেছে যে এত পরিমাণ মানুষ। তো আসলে সূর্যমুখী ফুলের সাথে সবাই আমরা কম বেশি পরিচিত। তো এই সূর্যমুখী ফুলের সাথে আর কি আমরা অনেকেই ছবি তোলার জন্য এসেছে, অনেকেই ভিডিও করতেছে, মানে বুঝতেই পারছেন যে ফুল কিন্তু সবারই কম বেশি পছন্দ। আর সূর্যমুখী ফুলগুলো আসলে খুবই সুন্দর লাগে, হলুদ ফুল আর সূর্যের দিকে মুখ করে থাকেই, সেই জন্য তার নাম হয় সূর্যমুখী ফুল। আসলে যে দেখুন জায়গাটা আসলে খুবই দারুণ, আর এত পরিমাণ মানুষের ভিড় যেটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন, দেখাও যে কত মানুষ আসতেছে, আর এই জায়গাগুলো খুবই সুন্দর দেখুন। আর আমার কাছে সবথেকে এখানে দারুণ লাগতেছে একটা বিষয়, যে এখানে যে নারিকেলের শাড়িগুলো দেখুন, নারিকেলের গাছের শাড়ি, এই যে দেখুন খুবই দারুণ লাগতেছে, দেখাও একটু।
এখন যে জায়গায় চলে আসলাম সেটা কিন্তু একেবারে সেই সূর্যমুখী ফুলের রাজ্যে আর কি। আর এই ফুলগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, এখানে আসলে পরে অনেক উপভোগ করতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। এর মাঝেই অনেকেই কিন্তু বেড়াতে আসে, আমরা কিন্তু চলে এসেছি এর মাঝেই আর কি। দেখতে পাচ্ছেন আমার চারিদিকে সেই সূর্যমুখী ফুলে কিন্তু ভরা, এবং এখানে অনেক জায়গা থেকে কিন্তু মানুষজন বেড়াতে আসে। এই যে সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে ভিতরে আর কি প্রবেশ করলাম এই সূর্যমুখী বাগান, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চারিদিকে আর কি সেই সূর্যমুখী ফুল এবং সূর্যের দিকে কিন্তু তারা মুখ করে আছে। এবং এখানেই আসলে কিন্তু ছবি, ভিডিও, টিকটক অনেকেই কিন্তু ছবি তুলতে আসে এবং এখানে কিন্তু ভিতরে বেশি দূর যাওয়া যায় না। সো এখানে কিন্তু সেই 20-30 বিঘার জমির ভিতরে আর কি এই ফুলগুলো চাষ করা হয়েছে এবং এই ফুলগুলো কিন্তু আর কি 30 দিন পর্যন্ত কিন্তু সতেজ থাকবে এবং তারপরেই আর কি ফুলগুলো দিয়ে তেল বানানো হয়ে যাবে। তারপরে জমিগুলো কিন্তু চাষাবাদ করার জন্য প্রস্তুত করা হবে। যারা কিন্তু বাইরে থেকে আসেন তারা কিন্তু জানেন যে এখানে সূর্যমুখী ফুল কিন্তু অনেক ভাইরাল। এই বাড়াদি ফার্ম এবং সূর্যমুখী বাগান সবাই চেনেন আপনারা। এই ফার্মে কিন্তু আজকে আমরা চলে আসলাম এবং এখানে পরিবেশটি আসলে অনেক সুন্দর। এই যে বাংলাদেশের কৃষি উন্নয়ন এই যে দেখতে পাচ্ছেন কর্পোরেশন, এই যে তারা কিন্তু এই যে ডাল, তৈল এর ভিত্তিকে বীজ খামার কিন্তু এই যে মেহেরপুর আমঝুপির উৎপাদন ফসলের নাম কিন্তু দেখতে পাচ্ছেন যে সূর্যমুখী এবং অন্যান্য অনেক ফসল তারা কিন্তু দিয়ে থাকে এবং এগুলো কিন্তু সেই সরকারের প্রকল্প যেগুলো এখানে কিন্তু চাষাবাদ করা হয়। অনেক জায়গায় সূর্যমুখী বাগান কিন্তু হয়, কিন্তু বাড়াদিতে আর কি অনেক সুন্দর একটি পরিবেশ, এই কারণে সবাই ঘুরতে আসে। এই যে দেখুন।
আসলে একটা সময় এতটা ভিড় হয়েছিল যে এখানে কোনো পা ফেলার মতো জায়গায় ছিল না, কিন্তু বর্তমানে মানে সূর্যমুখী ফুল এখন কিন্তু বেশি মানুষ আর দেখতে আসছে না, এমন একটা অবস্থা। মেহেরপুর এবং অন্যান্য জেলাগুলোর থেকে যারা এই ভিডিওটা দেখছেন আর কি, তারা কমেন্ট করে বলবেন। এবং এখানে কিন্তু সূর্যমুখী ফুল এবং অনেক সুন্দর একটি পরিবেশে চলে এসে কিন্তু আমার অনেক ভালো লাগছে আজকে। দেখুন, এই যে দেখুন, মানে এখান থেকে কিন্তু শেষ এবং গেটের সামনে থেকে আর কি শুরু, দেখতে পাচ্ছেন। গেটের ভেতর থেকে ঢুকেই সামান্য চলে আসলে কিন্তু এমন সূর্যমুখী বাগানের সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাবেন। এই যে এখানে কিন্তু যেই সূর্যমুখী ফুলগুলো আর কি দেখতে পাচ্ছেন, এগুলো আসলে একসময় বীজ তৈরি করা হবে এবং তারপরে কিন্তু সেই তেল তৈরি করা হবে এই সূর্যমুখী ফুল দিয়ে। অনেক ফুলগুলো কিন্তু শুকাতে শুরু করেছে, আস্তে আস্তে সেগুলো কিন্তু ছড়াতে শুরু করবে এবং তারপরেই সেগুলো দিয়ে আস্তে আস্তে কিন্তু সব সূর্যমুখী ফুল আর কি মানে ফুরিয়ে যাবে। আসলে মেহেরপুরের সৌন্দর্যটা দেখানোর জন্যই আসলে আমি কিন্তু সবসময় ঘুরে বেড়াই এবং বেরিয়ে বেড়াই। তো যাই হোক, আজকে কিন্তু এই সম্পূর্ণ জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।